হাই বন্ধুরা, দেখো আমি আজকে এসেছি শিবনিবাস মন্দিরে। এটি শিবনিবাসে অবস্থিত, আর এটি হলো অনেক পুরনো এবং একটি জাগ্রত মন্দির, শিব মন্দির। তো এই মন্দিরটি চলো তোমাদেরকে দেখাই, দর্শন করাই যে মন্দিরটি কেমন। এই মন্দিরটি হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির, যেটি রাজা রাজেশ্বর এই মন্দিরটি তৈরি করেছিলেন। তো তিনি যখন এখানে এসেছিলেন রাজ্য স্থানান্তরিত করে, তখন তিনি এই মন্দিরটি তৈরি করেছিলেন। চলো ভিতরেই দেখাই এই মন্দিরে কী আছে। এই যে একজন পুরোহিত মশাই আছে, ইনি পুজো টুজো দিয়ে দেন। আর এই যে আমার ভাইপো, আর এই আর একটা ভাইপো, ও ওর মনের কথা জানাচ্ছে বাবার কাছে, যাতে তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। না না, সেরকম কোনো ব্যাপার নেই, আমি মজার ছলে বললাম। ও ওর মনের ইচ্ছাটা জানাচ্ছে ভক্তি ভরে। তো চলো দেখাই এবার। এত বড় যে শিব মন্দির, এটিও কিন্তু পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। তো চলো দেখাচ্ছি। এখানে যে শ্রাবণ মাসে এখানে প্রচুর বড় একটা মেলা হয়, তো সেই মেলাতে প্রচুর ভিড় হয়, অনেক লোক হয়। তো এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে যেতে হয়। উঠে গিয়ে তারপর এই যে বাবার শিব যে শিবলিঙ্গ রয়েছে, এই শিবলিঙ্গের মাথায় জল দিতে হয়। চলো আমি একটু প্রণাম করে নিই, ছুঁয়ে দেখি। এমনি সময় তো আসলে ছুঁতে দেয় না, তখনও প্রচুর ভক্ত থাকে, অনেক ভিড় হয়। আর এই যে
এই দেখো, এখান থেকে বাটা নিয়ে তোমরা পুজো দিতে পারবে। এটা পুজো দেওয়ার জন্য দাদু এখানে নিয়ে বসেছে, তো তোমরা নিয়ে পুজো দিতে পারবে। পুরোহিত মশাই আছে, কোনো ব্যাপার নেই, মনের ইচ্ছা মতো উনি পুজো। এই যে শিবনিবাসের মুখ্য প্রতীক্ষালয়, এখানে বসার জন্য জায়গা করে দিচ্ছে। এটা পুলিশ ক্যাম্প। আগে এত সুন্দর ছিল না, তবে এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে মন্দির কর্তৃপক্ষরা অনেকটা সুন্দর তৈরি করে তুলেছে। এই যে আরও অনেকগুলো মন্দির আছে যেগুলো এসে তোমরা ঘুরে দেখো। এটা হলো মন্দিরের মেন মন্দিরের বাইরে থেকে যে কারুকার্য করা, খুবই সুন্দর সুন্দর মন্দির। তোমরা আসো, এসে দেখো।